হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে araya gluta collagen জুসটি সম্পর্কে বলবো। ARAYA gluta collagen juice, এই জুসটি যারা আগে খেয়েছেন তারা বলতে পারবেন যে এটা কতটা ভালো কাজ করে এবং কতটা কার্যকরী একটা জুস। এটার নিউ ভার্সন চলে এসেছে। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং araya gluta collagen জুসের এক প্যাকেটে আপনারা 15টা ছোট প্যাকেটের জুস পেয়ে যাবেন। araya gluta collagen juice এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে খেতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। স্কিনের উপরের পুষ্টি উপাদানের সাথে সাথে আমাদের শরীরের ভিতরেও এমন কিছু পুষ্টি উপাদানের প্রয়োজন হয় যা আমাদেরকে স্থায়ীভাবে ফর্সা হতে সাহায্য করবে। আর এজন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে একটি mini packet ARAYA gluta collagen juice 150 millilitre পানিতে ভালো করে মিশিয়ে খেলে ত্বক স্থায়ীভাবে দাগহীন এবং উজ্জ্বল হবে। araya gluta collagen juice, এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে বয়সের ছাপ, দাগ ছোপ দূর করে ইয়াঙ্গার স্কিন প্রদান করবে এবং সব ধরনের দাগ দূর করবে এই জুসটি, যার ফলে আপনার মুখ সহ পুরো শরীর 3 থেকে 5 শেড পরিমাণ স্থায়ীভাবে ফর্সা করতেও সাহায্য করবে। araya gluta collagen জুসে রয়েছে fish collagen peptide, raspberry juice powder, melon powder, avocado powder এবং গ্লুটাথিয়ন, যা সবগুলো উপাদান আপনার মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে। যারা দুধের মতো ফর্সা হওয়ার জন্য ভালো একটি জুস খুঁজছেন তারা কিন্তু এই জুসটি নিয়ে নিতে পারেন। এটি বয়সের ছাপ ভেতর থেকে দূর করে আপনাদের ত্বকের বয়সের চাপ কমিয়ে ফেলতে সাহায্য করবে, ত্বক নরম এবং স্মুথ করবে, স্কিনকে টান টান করতে সাহায্য করবে। araya gluta collagen juice এটি নিয়মিত খাওয়ার ফলে ত্বকে আনবে ক্লিন এবং গ্লোয়িং লুক, ফুল বডিতে ব্রাইটেনিং এর কাজ করবে। এছাড়াও এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে নতুন ত্বকের কোষ তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের পিগমেন্টেশন বা কালচে ভাব কমিয়ে ফেলবে, স্কিনের টেক্সচার উন্নত করবে। যাদের ত্বকটা পাতলা হয়ে গেছে সেই পাতলা ত্বক মোটা করতে এই জুসটি নিয়মিত খাবেন, এতে করে আপনাদের পাতলা ত্বক মোটা হয়ে যাবে। araya gluta collagen juice এটি চুল পড়া নিয়ন্ত্রণ করবে এবং চুলের গোড়া শক্ত এবং মজবুত করবে, হাড়কে রাখবে মজবুত এবং হাড়ের জয়েন্টের ব্যথা এবং অন্যান্য সমস্যা দূর করতেও কিন্তু সাহায্য করবে। araya gluta collagen জুসটি ত্বকের কোষগুলোকে রিজুভেনেট করতেও কিন্তু সাহায্য করবে। ব্রণের দাগ, মুখের কালো দাগ দূর করবে, রক্ত এবং লিভারকে ডিটক্সিফাই করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়াও এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে ভেতর থেকে সূর্যের UVA এবং UVB থেকে ত্বককে সুরক্ষা দেবে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতেও এই জুসটি খুবই ভালো কাজ করবে। তো যারা এই জুসটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই জুসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।